অভিনেত্রী রিশতা লাবনী সীমানার মরদেহ ঢাকা থেকে নিজ জন্মস্থান শেরপুরের নকলায় দাফন সম্পূর্ণ করা হয়েছে। গত মঙ্গলবার ভোরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান অভিনেত্রী সীমানা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনচল্লিশ বছর। সীমানার পরিবারে স্বামী ও দুই ছেলে রয়েছে। তার বাবা সেকান্দার আলী অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে নকলার কায়দা বাজারদি গোরস্থান মাঠে তার জানাজার নামাজ ও দাফন সম্পন্ন হয়। জানা গেছে, গত একুশ মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই অভিনেত্রী। সেদিন রাত সাড়ে এগারোটার দিকে তাকে দ্রুত ধানমন্ডির বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করানো হলে জানতে পারেন মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। পরদিন আরও উন্নত চিকিৎসার জন্য সীমানাকে ধানমন্ডির আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করানো হয়। গত পঁচিশ মে এই হাসপাতালে তার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। গেল বুধবার বিকেল থেকে সীমানার চিকিৎসা চলছিল ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, কিন্তু সেখান থেকে আর ফেরা হলো না সীমানার। দুই হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে সবিজ অঙ্গনে পা রাখেন সীমানা। এরপর থেকে নাটক, বিজ্ঞাপনে নিয়মিত কাজ করতে থাকেন। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।